এক্সাইটেড, কারণ ১ বছর পরে দেশের মানুষের সাথে, পরিবারের সাথে দেখা হবে। কাতার ছেড়ে চলে যাচ্ছে আজকে। দেখুন কি অবস্থা, কার্টুন মার্টুন সব কিছু ওকে। হ্যাঁ, তো এই যে ভাই ফোন দিছে, আমাকে নিয়ে যাবে এয়ারপোর্টে, ভাইয়ের গাড়ি আছে। তো এক্সাইটেড, খুবই এক্সাইটেড। Let's go airport.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি।
ফাইনালি কিন্তু এই যে এয়ারপোর্টের ১ নাম্বার টার্মিনালে, ঠিক আছে? তো এই যে মাল টাল ভরতেছি, ঠিক আছে? আমার ফুফাতো ভাই আইছে, খালাতো ভাই আইছে, ফুফাতো ভাইয়ের বন্ধু আসছে, সবাই কিন্তু চিল করতে করতে আইছে, ঠিক আছে? মাশাআল্লাহ, বাড়ির মানুষ কাউরে আনতে বলি নাই, ঠিক আছে?
এটা সবচেয়ে বেশি ভার।
কেন এখন দিছে কেন?
না, এটা ভার।
না, এটা হলো মানে 27 কেজি না 24 কেজি?
এখন বারে দিতেছে।
না, ছোট একটা ভাই বাই করতে বলি।
হ্যাঁ,
ভিতরে ঢুকাই সমস্যা কি? যাবে যাবে, এটা যাবে। না, আটকে গেছে।
কিসের আটকাইবো? আরে দেখো না।
আচ্ছা, তো ভালো থাকবেন সবাই। এখন থেকে আমরা যাব হচ্ছে বাড়ি, 1 ঘন্টা লাগবে আমার দেশের বাড়ি পৌঁছাতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।